নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
আমার নবী যদি পৃথিবীতে নাই তো নরসিংদী নামে কোনো জেলা হইতো না, কথা সবাই বিশ্বাস করে না। আমার রাসূল যদি পৃথিবীতে নাই তো ঢাকা সিলেট হাইওয়ে রুট হইতো না। আমার রাসূল যদি পৃথিবীতে নাই তো শেখ মুজিবুর রহমানের জন্ম হইতো না। আমার নবী পৃথিবীতে না এলে ৭১ মুক্তিযুদ্ধ হতো না। আমার রাসূল পৃথিবীতে না এলে বাংলাদেশ নামে কোনো দেশ হতো না। আমার রাসূল পৃথিবীতে না এলে পদ্মা ব্রিজও হইতো না, কর্ণফুলী ট্যানেলও হইতো না। কথা বলেন ঠিক না ঠিক? আমার নবী হলেন সৃষ্টি জগতের উদ্দেশ্য, সৃষ্টি জগতের উদ্দেশ্য। কথা কি বুঝে আসছে? দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আজকের এই মাহফিলটা আপনারা যে ইন্তজাম করেছেন, কিছুক্ষণের জন্য একটা জিনিস একটু মাইনা নেন, একটা মাসলা বুঝতে সুবিধা হবে। আজকের এই মাহফিলে আমি দাওয়াত রেখেছি, দাওয়াত কবুল করেছি, আপনাদের এখানে আমি আসব। আমি আসব এই উদ্দেশ্যে, এই মকসুদেই আজকের এই মাহফিল। কিছুক্ষণের জন্য মানেন না, পরে বাদ দিয়ে দিয়েন। আমি আজকে এইখানে আসব এই উদ্দেশ্যেই আজকের এই মাহফিল। এখন বলেন তো দেখি, আমি আসছি আগে না প্যান্ডেল করছেন আগে? ও তো লাইটগুলি তো আমি আসার পরে লাগাইছেন, লাইটও আগে, মাইকটা আমি আসার পরে আনছেন, মাইকও আগে, স্টেজটা আমি আসা, আপনারা তো আইছেন আমি আসার পরে, আপনারাও আগে। খুব ভালো করে বুঝেন, আমি হইলাম এই মাহফিলের মূল উদ্দেশ্য। আমি আসছি পরে, প্যান্ডেল করেছেন আগে, আমি আসছি পরে, লাইট লাগাইছেন আগে, আমি আসছি পরে, আমি মূল মকসুদ, মূল উদ্দেশ্য। আমি আসছি পরে, স্টেজ করেছেন আগে, আমি আসছি পরে, শ্রোতা হিসাবে আপনারা আগমন করেছেন আগে। ঠিক তেমনি করে সৃষ্টি জগতের মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আসমান জমিন তৈরি করেছেন আগে, আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন পরে, চন্দ্র সূর্যের লাইট লাগিয়েছেন আগে, আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন পরে, গাছ গাছালি পাহাড় পর্বত সাগর সমুদ্র দিয়া পৃথিবীকে সাজাইছেন আগে, আমার নবী পৃথিবীতে আগমন করেছেন পরে। বুঝাইতে পারলাম না বোধ হয়। যে হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমার নূরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন, প্রথম তৈরি করেছেন। আরেক হাদিসে আছে, আউয়ালু মা খালাকাল্লাহু রূহি, আমার রূহকে আল্লাহ পাক সর্বপ্রথম তৈরি করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজনে জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল, অর্থাৎ আদমকে এখনো সৃষ্টি করা হয়নি, তখনই আমি নবী।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন সকলের আগে, দুনিয়াতে পাঠাইছেন সকলের পরে। আমাদের দেশে দেখছি, আপনাদের এই নরসিংদীর অবস্থা আমি জানি না, ওই কিছুদিন আগেও আমার এক ছেলের বিয়ার উলিমা করলাম, তো বাবুর্চি যখন আসছে, আমি রাত্রে 2টার সময় মাদ্রাসায় যখন ঢুকলাম, ঢুকার পরে দেখি যে বাবুর্চি মাদ্রাসার মাঠে খাড়া, গরু জবাই হয়েছে ওখানে। তো আমি বাবুর্চি দেখি আমার গাড়ির কাছে এসে হুজুর এই আপনার গাড়ির ব্যাগ ডালাই নাকি কিছু বাজার সদাই আছে, এগুলি খুলে দেন। আমি বললাম যে বাজার সদাই তো আমার এখানে চিনি আছে, তারপরে যে পোলাওয়ের চাউল আছে, আরও কি কি আছে, এটা তো ওই জর্দানা ফিরনি পাকাইবো, এটার আয়োজন। বলে হুজুর এইটাই আগে দরকার। আমি তখন জিজ্ঞাসা করলাম যে আশ্চর্যকাণ্ড, এইটা নিয়ে এটার জন্য তারা দিয়েছেন, এটা আগের দরকার কেন? বলে হুজুর এইটাই তো আগে ফাঁক কইরা এখন এটা ওই ডিশের মধ্যে রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়, এটা তো ঠান্ডা খাওয়ানো হবে। তো এখন এটা বাবুর্চি নিয়ে সর্বপ্রথম পাক করলো পায়েস, এরপরে কিন্তু ফাঁকাইলো রোস্ট, রেজালা, পোলাও, বিরিয়ানি। কথা বোঝেন না? এখন আপনারা বলেন তো, খাওয়ার যখন শুরু, খাওয়ার টেবিলে পায়েসটাই তো আগে দিছে, পায়েসটা দিল কখন? পরে। ফাঁকাইলো কখন? পায়েসটা ফাঁক করছে আগে খাওয়ার টেবিলে সবার পরে। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে বানাইছেন সকলের আগে, পৃথিবীতে প্রেরণ করেছেন পরে। কথা কি বুঝাইতে পারতেছি? জি। আরেকটা দৃষ্টান্ত আমি বিভিন্ন জায়গায় বোঝার জন্য দিয়ে থাকি, এই ভাত খান কি চাউলের না ধানের? চাউলের ভাত। চাউল আগে না ধান আগে? জি, ধান আগে। তো আমাদের দেশের বাড়ি কিন্তু আপনাদের কিনারে ব্রাহ্মণবাড়িয়া, তো মধ্যখানে একটা নদীর বেশ কম শুধু। যাই হোক, ওই ব্রাহ্মণবাড়িয়া আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম ধানটার আগে পানি দিয়ে ভিজাইতো, ভিজাইয়া ইট দিয়া চাপা দিয়া রাখছে, রাখার পরে 2-3 দিন পরে বেরিয়েছে গেরা, গেরা বেরোইলে বোধ খিচুড়ি পাক করে খায়। গেরা বের করছে, কিন্তু উদ্দেশ্য হইল চাউল। উদ্দেশ্য কি? চাউল। এরপরে এটারে নিয়ে কাদা মাটির মধ্যে ফালাইছে, এটারে বলে জ্বালা। উদ্দেশ্য হইল চাউল। জ্বালাটা যখন একটু বড় হয়েছে সেখান থেকে উঠে এনে ক্ষেতের মধ্যে লাইন দিয়ে লাগাইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে সার দিছে, গোবর দিছে, পানি দিছে, হুইটার দিছে, উদ্দেশ্য হইল চাউল। আগাছা পরিষ্কার করছে, উদ্দেশ্য হইল চাউল। ধান গাছটা ক্ষেতের মধ্যে বড় হইয়া ধানের শীষ ধরছে, উদ্দেশ্য হইল চাউল। ক্ষেতের মধ্যে ফাঁকছে, উদ্দেশ্য হইল চাউল। আগে কাশি দিয়ে কাটতো, এখন মেশিন দিয়ে কাটছে, উদ্দেশ্য হইল চাউল। আগে গরু দিয়ে ফাড়াইতো, এখন মেশিন দিয়ে চড়াইছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে পানি দিয়ে ভিজাই এটা সিদ্ধ করছে, উদ্দেশ্য হলো চাউল। রোদ্রে দিয়ে শুকাইছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে মেশিনে বাঙ্গায় চাউল বাইর করছে।
চাউল আসছে কখন? সবার পরে। কথা কয় না, সবার পরে। আগে যা কিছু করছে কোন উদ্দেশ্যে? হ্যাঁ, কোন উদ্দেশ্যে করছে? চাউলের উদ্দেশ্যে। চাউল আসছে সবাই পরে। ঠিক তেমনি করে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে কুদরতি হাতের দ্বারা বানাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঈসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালিমুল্লাহ বানাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইব্রাহিমকে আগুন থেকে বাঁচাইছে, খলিলুল্লাহ বানাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার থেকে উঠাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইউসুফকে সৌন্দর্য দিয়েছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নূহ আলাইহিস সালামকে কিস্তিতে উঠাইছে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুলাইমানকে রাজত্ব দান করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আসমান জমিন যাবতীয় সবকিছু আল্লাহ পাক তৈরি করেছেন সকলের আগে, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী পৃথিবীতে আসছেন সকলের পরে। উদ্দেশ্যটা সবার পরে আসে কিনা? উদ্দেশ্য আসছে সবার পরে। চাউল হলে উদ্দেশ্য কোন সময় সবার পরে। এবার কি বুঝাইতে পারলাম? এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মেশিনে বাঙ্গায় চাউল বের করে ফেলছেন, চাউল যখন বের করে ফেলছেন চাউলটা দিয়া ধান বানান দেখি। এমন কোন মেশিন শুনছেন জীবনে বা ফেসবুকে দেখছেন যে একটা মেশিন আবিষ্কার হয়েছে যেটা চাউল হইলে এটা দিয়ে ধান বানায়? আচ্ছা, এরকম আমার একবার এক মেইলের দরজার মধ্যে গাড়ি খাড়া করছে, খাড়া করে বলছে হুজুর নতুন একটা মিল করছে, হুজুর এইখানে বসে হুজুর একটু দোয়া করে দিয়ে যান। আমি গাড়ির দরজাটা খুললে এইখানে বসে দোয়া করলাম, দুই তিনজন লোক মিছিল মিলের মালিক সহ খাড়া। আমার গাড়িতে একজন হুজুর বসা ছিল, তো ওনারে জিজ্ঞেস করলাম আপনি কি এটা চিনেন? বলে জি হুজুর। কিসের মিল? হুজুর কো হুজুর মোটা চাউলটারে কাটিয়া চিকন বানায়, মোটাটারে কাটিয়া চিকন বানাই, চিকন বানায় আইডারে অনেক রং সং দিয়া, তারপর অনেক সুগন্ধি টুগন্ধি লাগে, এরপরে প্যাকেট করে যখন বাজার আনে হাজি সাহেব যায় কিনে এটারে বাসমতি কইয়া। কথা কি বুঝাইতে পারলাম? এইটা মুডের বাংলাদেশ। মুডা চাউল কাইটা চিকন বানাইবার মেশিন আছে, চাউল থেকে ধান বানাইবার মেশিন নাই। চাউল যখন হয়ে গেছে দান করা সম্ভব না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চাউল হলো উদ্দেশ্য, উদ্দেশ্য চাউল হয়ে যাওয়ার পরে দান করা যেমন সম্ভব নয়, আমার নবী হলেন সৃষ্টি জগতের উদ্দেশ্য। বিশ্বনবী মুহাম্মদ পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়াও সম্ভব নয়। কথা বুঝাইতে পারলাম তো? এবার আসুন তো দেখি, চাউল যখন হয়ে গেছে, মেশিন থেকে যখন চাউল ভাঙিয়ে বের করে ফেললাম, চাউল দিয়া দান করা যাবে না, ভাত পাক করা সম্ভব? খিচুড়ি, পোলাও, পায়েস, ফিন্নি, গুড়ি কোটা, ছাতু করা, পিঠা বানানো, সম্ভব? সম্ভব? খুব ভালো করে বুঝেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির উদ্দেশ্য, উদ্দেশ্য নবী পৃথিবীতে আগমনের পরে নতুন কোনো নবী হওয়া সম্ভব নয়। চাউল হলো উদ্দেশ্য, উদ্দেশ্য চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়া ধান করা সম্ভব নয়, কিন্তু চাউল দিয়া জীবন বাক পাক করা যায়। ঠিক তেমনি পরে আমার নবী পৃথিবীতে আগমনের পরে নতুন নবী হওয়া সম্ভব নয়, নবুয়তি এলেম থেকে সন্দীপের পিসাব হওয়া সম্ভব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির উদ্দেশ্য, উদ্দেশ্য নবী পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া সম্ভব নয়, নবুয়তি এলেম থেকে আল্লামা আহমদ শফি হওয়া সম্ভব। আমার নবী চাউল দিয়ে জীবন পিঠা বানানো যায়, নবুয়তি এলেম থেকে আল্লামা নূর হোসেন কাসিমি হওয়া যায়। যখন চাউল দিয়ে জীবন বাক পাক করা যায়, নবুয়তি এলেম থেকে জুনায়েদ বাবুনগরী হওয়া যায়, নবী হওয়া যায় না। কথা কি বুঝাইতে পারলাম?